আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে আরও বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে সবার প্রথমে যেই সংক্ষিপ্ত প্রশ্নটা আমরা এখন সমাধান করব, এখানে বলা হয়েছে 6 by y equal to 1 by p plus 1 by q হলে দেখাও যে y equal to 6pq divided by p plus q। আমাদেরকে প্রথমে একটা তথ্য দিল, এইটা সমান এইটা, দেখাও যে y equal to 6pq divided by p plus q। তাহলে আমাদেরকে যেই তথ্যটা দেওয়া আছে আমরা এই তথ্যটা দিয়ে অঙ্কটা আরম্ভ করব। দেওয়া আছে 6 by y equal to 1 by p plus 1 by q। আমরা এখন এই যে 1 by p plus 1 by q হরগুলোর লসাগু করতে পারি। তো পি কিউ তার লসাগু হচ্ছে পি কিউ, পি এবং কিউ এর লসাগু হচ্ছে পি কিউ। আচ্ছা, পি পি কিউ দ্বারা আমরা যদি পি কিউকে এই পি দ্বারা ভাগ করি তাহলে পি পি কাটা কিউ থাকবে, কিউ দ্বারা লবকে গুণ। তো এখানে দেখাই 1 by p plus 1 by q। তো পি কিউ এর লসাগু হচ্ছে পি কিউ, পি দ্বারা লসাগুকে ভাগ করলে কিউ থাকবে, কিউ দ্বারা লবকে গুণ, আর কিউ দ্বারা লসাগুকে ভাগ করলে কিউ কিউ কাটা পি থাকবে, পি দ্বারা লবকে গুণ। এই জিনিসটাই এখানে লেখা হয়েছে। তো 6 by y equal to q plus p divided by p q। তো কিউ প্লাস পিটাকে আমরা সুন্দর করে লিখতে পারি p plus q divided by p q, এটা কোনো বিষয় না। এখন আমরা আর গুণ করতে পারি। একটু খেয়াল করেন এই জিনিসটাকে কিন্তু এটা লেখা হয়েছে। তাহলে 6 by y equal to p plus q divided by p q। তাহলে আমরা এখন আর গুণন করতে পারি, এই সিক্সের সাথে এই নিচেরটা গুণ আর এই ওয়াইয়ের সাথে এই উপরেরটা গুণ, ঠিক আছে? আমরা এইভাবে করে লিখতে পারি যে 6 by y equal to p plus q divided by p q। তাহলে আর গুণন করা যায়, তাহলে ওয়াই দ্বারা এটাকে গুণ করলে হবে y into p plus q, আর সিক্স দ্বারা গুণ তাহলে 6 পি কিউ। যেহেতু আমরা ওয়াই এর মান বের করতেছি তাহলে ওয়াইকে একা রেখে বাকি সবাইকে ওই সাইডে পাঠিয়ে দিব। তো সেই ক্ষেত্রে এই পি প্লাস কিউটা নিচে চলে আসবে। তো দেখেন y equal to 6 p q divided by p plus q, এটা আসছে y equal to 6 p q divided by p plus q। আমাদের প্রশ্নও বলছিল দেখাও যে y equal to 6 p q divide by p plus q। হ্যাঁ, এটাই চলে এসেছে। আমরা কিন্তু ডাইরেক্ট এটা লিখি নাই, প্রথমে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটা দিয়ে বিভিন্ন রকমভাবে কাজ করতে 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 এক পর্যায়ে আমরা এটা পেয়েছি y equal to 6 p q divided by p plus q। তাহলে এটা অঙ্কটা দেখানো হয়ে গেল, তাদের দেওয়া তথ্য ব্যবহার করেই আমরা এই অঙ্কটা দেখালাম। তো এখন এটার মতো করে আপনাদেরকে প্র্যাকটিস করার জন্য আরও কিছু অঙ্ক দেওয়া হয়েছে। হ্যাঁ, প্র্যাকটিস করার জন্য আরও কিছু অঙ্ক দেওয়া হয়েছে যে নিজে করো। দেখেন এখানে বলা হলো 8 into x to the power minus 1 equal to a to the power minus 1 plus b to the power minus 1 হলে এক্সের মান নির্ণয় করো। অঙ্কটা খুবই সহজ, খুবই সহজ। দেখেন সেটা হচ্ছে 8 into x to the power minus 1 equal to a to the power minus 1 plus b to the power minus 1। আপনারা সবাই জানেন যে যদি পাওয়ার হিসাবে যা আছে সেখানে যদি মাইনাস চিহ্ন থাকে, পাওয়ারের ওখানে যদি মাইনাস চিহ্ন থাকে তখন একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়। আমি আবারও বলতেছি, পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন থাকলে একটা 1 দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসে। মনে রাখতে হবে এই পাওয়ারটা কিন্তু কেবলমাত্র এক্সের উপরে দেওয়া, এই পাওয়ারটা কিন্তু 8-এর উপরে দেওয়া না, ভুল করলে চলবে না। যদি এরকম দেওয়া থাকতো যে 8x whole to the power minus 1, তখন আমরা বুঝতাম যে সম্পূর্ণটার উপরে পাওয়ারটা আছে, তো পাওয়ারের মধ্যে মাইনাস থাকার কারণে একটা 1, একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি সব কিছু নিচে বসবে। কিন্তু এখানে কিন্তু সেই ঘটনা ঘটে নাই, এখানে কিন্তু ব্র্যাকেট দিয়ে তারপরে পাওয়ার দেয় নাই। এখানের মধ্যে এই পাওয়ারটা কেবলমাত্র এক্সের উপরে আছে, তাহলে সেই ক্ষেত্রে 8টা থাকবে আলাদা, তার পাশে এই যে x to the power minus 1, এটার জন্য আমরা লিখব 1 বাই এক্স। এই পাশে যদি আসি 1 by a plus 1 by b। আচ্ছা, তো এখন আমরা 8 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে 8 বাই এক্স ইকুয়াল টু, এখানে তো হরগুলোর লসাগু করতে পারবো, এ এবং বি এর লসাগু হচ্ছে এ বি, এ দ্বারা যদি লসাগুকে ভাগ করি বি থাকে, আর বি দ্বারা যদি লসাগু ভাগ করি তাহলে এ থাকে। তাহলে 8 by x equal to b plus a divide by a b। তো আমরা যখন আর গুণন করি, আর গুণন ঠিক আগের অঙ্কটার মধ্যেই কিন্তু আর গুণন যদি করি তাহলে x into b plus a, আর এখানে হবে 8ab। আচ্ছা, তো আমরা এক্স এর মান বের করতে চাই, তাহলে এক্সকে একা রাখবো আর বি প্লাস একে ওই সাইডে পাঠিয়ে দিব, তাহলে 8ab divided by b plus a বা এ প্লাস বি যেটাই বলেন না কেন, এ প্লাস বি যেটাই বলেন না কেন কোনো সমস্যা নাই। তাহলে x equal to 8ab divided by a plus b এটা বের হলো। তো আমাদেরকে বলা হয়েছিল যে এইটা সমান এটা হলে এক্স এর মান নির্ণয় করো, আমরা এক্স এর মান নির্ণয় করলাম 8ab divided by a plus b। হুবহু আগে যে অঙ্কটা করেছি ওই সিস্টেমেই কিন্তু আমরা অঙ্কটা করলাম, একই রকমভাবে অঙ্কটা আমরা করেছি। এখানে আড়াআড়ি গুণ আড়াআড়ি গুণ করলাম, এরপরে এক্স এর মান বের করতে চাই তাহলে এদেরকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, অঙ্কটা কমপ্লিট। এক্স এর মান কত? 8ab divided by a plus b। একই রকমভাবে পরের অঙ্কটাও আপনারা করে ফেলতে পারবেন। তো এখন আসেন আমরা পরবর্তী অঙ্কের কাছে যাই। আমাদের এই প্রশ্নে কি বললো? এই প্রশ্নে বলল যে 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম, কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? 1 ঘন সেন্টিমিটার, কাঠের ওজন 7 ডেসিগ্রাম। 1 ঘন সেন্টিমিটার দ্বারা এখানে মূলত আয়তনকে বোঝানো হচ্ছে। কাঠের আয়তন, কাঠের আয়তন 1 ঘন সেন্টিমিটার। তো 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম। কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? আচ্ছা, কাঠের আয়তন কত? 1 ঘন সেন্টিমিটার। তারা বলতেছে কাঠের যে ওজনটা এটা সম আয়তন পানি, সম আয়তন পানি। আচ্ছা, কাঠের আয়তন কত? 1 ঘন সেন্টিমিটার। তাহলে পানির আয়তনও 1 ঘন সেন্টিমিটার। এটা তারা বলতেছে যে 1 ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট পানি নাও, এই কাঠের আয়তন 1 ঘন সেন্টিমিটার, তো এই সম আয়তন বিশিষ্ট পানি নাও, তাহলে পানির আয়তন 1 ঘন সেন্টিমিটার। এখন তারা বলতেছে আচ্ছা বলো, 1 ঘন সেন্টিমিটার পানি আর 1 ঘন সেন্টিমিটার কাঠ। তারা আমাদেরকে প্রশ্নটা করলো যে 1 ঘন সেন্টিমিটার কাঠের যেই ওজনটা বের হলো এটা 1 ঘন সেন্টিমিটার পানির ওজনের শতকরা কত ভাগ, অর্থাৎ কত পার্সেন্ট। এখানে কাঠ আর পানির মধ্যে একটা তুলনা করতে বলতেছে। 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 1 ঘন সেন্টিমিটার পানির ওজনের শতকরা কত ভাগ। কাঠের ওজনটা ওই যে 7 ডেসিগ্রাম, কাঠের ওজনটা পানির ওজনের কত ভাগের কত ভাগ হবে, মানে পার্সেন্টেজটা তারা জানতে চাচ্ছে। আচ্ছা, তার মানে এখানে আমরা মূলত কাঠকে পানির সাথে তুলনা করব। কার সাথে তুলনা করব? পানির সাথে। যে এই কাঠের ওজনটা হচ্ছে পানির ওজনের এত ভাগের এত ভাগ। ওকে ফাইন। তো 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম দেওয়া আছে। আমরা ডেসিগ্রামকে যদি গ্রামে নিয়ে যেতে চাই, আমরা জানি যে 10 ডেসিগ্রাম, হ্যাঁ 10 ডেসিগ্রাম সমান 1 গ্রাম, 10 ডেসিগ্রাম সমান 1 গ্রাম। তাহলে 1 ডেসিগ্রাম, 1 ডেসিগ্রাম সমান, আচ্ছা এখানে লিখছি ইংলিশে, ওখানে লিখছি বাংলায়, আচ্ছা ঠিক আছে, তো এটা ঠিক করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। তো এখন দেখেন 10 ডেসিগ্রাম সমান 1 গ্রাম, তাহলে 1 ডেসিগ্রাম সমান 1/10 গ্রাম, তাহলে 7 ডেসিগ্রাম সমান 7/10 গ্রাম। তাহলে 7 ডেসিগ্রাম মানে কত? 7/10 গ্রাম। আচ্ছা, তো এখন দেখেন 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7/10 গ্রাম। আমরা জানি, আপনারাও জানেন, 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার, এটা দ্বারা মূলত আয়তনকে বোঝানো হয়। 1 ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট পানির ওজন 1 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট পানির ওজন 1 গ্রাম। তাহলে 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7/10 গ্রাম, এক ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। আমাদেরকে তারা বলতেছে তোমরা বলো যে এই যে কাঠের ওজনটা এটা পানির ওজনের কত ভাগ, শতকরা কত ভাগ? কাঠের ওজনটা পানির ওজনের শতকরা কত ভাগ? তাহলে আমরা বলবো কাঠের ওজন সম আয়তন বিশিষ্ট পানির ওজনের শতকরা কত ভাগের কত ভাগ। এটা বের করার সময় কিভাবে করে বের করতে হবে? যেহেতু আমরা এখানে মূলত কাঠটাকে পানির সাথে তুলনা করতেছি, তাহলে কাঠটা বসবে উপরে, কাঠটা বসবে উপরে আর পানিটা বসবে নিচে। আমি একটু খেয়াল করেন, সবাই একটু খেয়াল করেন। যদি প্রশ্নে আমাদেরকে বলতো যে পানির ওজন কাঠের ওজনের কত ভাগ, পানির ওজন কাঠের ওজনের কত ভাগ, তখন পানির ওজনটা উপরে বসতো, কাঠের ওজনটা নিচে বসতো। কারণ এখানে বলতেছে, এখানে মূলত কিন্তু পানিটা, যে পানির ওজন কাঠের ওজনের কত ভাগ, তাহলে পানির ওজনটা উপরে বসবে, কাঠের ওজনটা নিচে বসবে। আর এই যে প্রশ্নটা এখানে বলছে কাঠের ওজন পানির ওজনের কত ভাগ, তাহলে কাঠের ওজন কথাটা আগে বলছেন, তাহলে কাঠের ওজনটা উপরে বসবে, আর পানির ওজনটা পরে বলছেন, সে নিচে বসবে। তাহলে আমরা বলবো কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা, এই যে কাঠের ওজন ভাগ পানির ওজন গুণ 100, কারণ যেহেতু তারা শতকরা কথাটা বলছে, যেহেতু শতকরা বলছে এই জন্য আমরা 100 দিয়ে গুণ দিলাম, তাহলে এটা পার্সেন্টেজে প্রকাশ পাবে, এটা পার্সেন্টেজে প্রকাশ পাবে। ওকে, তো কাঠের ওজন কত? 7/10 গ্রাম, পানির ওজন 1 গ্রাম। এই যে কাঠের ওজন 7/10, মাঝখানে ভাগ চিহ্ন, এই যে মাঝখানে ভাগ চিহ্ন, পানির ওজন এই যে নিচে 1 ইন্টু 100। ওকে ফাইন। তো 7/10কে যদি 1 দ্বারা ভাগ করেন, আমরা জানি যে 1 দ্বারা কাউকে ভাগ করলে সেটাই হয়, মানের কোনো পরিবর্তন ঘটে না, তাহলে 7/10ই বসবে ইন্টু 100, 10 100 মধ্যে 10 বার যায়, তাহলে 7 10-এ 70 ভাগ। তাহলে আমরা বলতে পারি কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা 70 ভাগ, অর্থাৎ 70%। এক ঘন সেন্টিমিটার আয়তন বিশিষ্ট পানির যেই ওজন, তার 70% ওজন হচ্ছে কাঠের ওজন। ঠিক আছে, তো এই হচ্ছে প্রশ্নটা। আমাদেরকে মূলত আয়তনটা এখানে দিল, এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম, কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? তাহলে যেহেতু কাঠের আয়তন 1 ঘন সেন্টিমিটার, তার মানে তারা বুঝাতে চাচ্ছে পানির আয়তনও 1 ঘন সেন্টিমিটার। তো এখন 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন যা পেলাম, 1 ঘন সেন্টিমিটার পানির ওজন যা পেলাম, তার একটা তুলনা করে বলতেছে যে কাঠের ওজনটা এই পানির ওজনের শতকরা কত ভাগ হবে। তো কাঠের ওজন আগে বলাতে এটা উপরে, পানির ওজনটা নিচে। এবার কাটাকাটি করার পরে আমরা পেলাম কাঠের ওজনটা সম আয়তন বিশিষ্ট পানির ওজনের শতকরা 70 ভাগ। তাহলে আমাদের এই প্রশ্নটা সমাধান করা হয়ে গেল। এবার পরবর্তী প্রশ্নের দিকে তাকাই।
পরবর্তী প্রশ্নে কি বলছে? পরবর্তী প্রশ্নে বলছে একটা ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত দেওয়া আছে, তিন বাহুর মান দেয় নাই, একদম নির্দিষ্ট করে মান দেয় নাই, ওই বাহুগুলোর মানের অনুপাত দিছে। একটি ত্রিভুজের তিনটি বাহুর অনুপাত 5:8:12 এবং পরিসীমা 75 সেন্টিমিটার। আচ্ছা, ত্রিভুজের বাহু তিনটির মান নির্ণয় করো। পরিসীমা মানে কি? তাহলে এই যে এখানে যে পরিসীমার কথাটা বললো, পরিসীমা বলতে আমরা জানি যে একটা ত্রিভুজের যতগুলো বাহু আছে সবগুলো বাহুর যোগফল। একটা ত্রিভুজের যতগুলো বাহু আছে সবগুলো বাহুর যোগফল, এটাকে বলা হয় পরিসীমা। তো ত্রিভুজের তিনটা বাহু, তাহলে তিন বাহুর যোগফলকে পরিসীমা বলা হয়। চতুর্ভুজের চারটা বাহু, তো চার বাহুর যোগফলকে পরিসীমা বলা হয়। তো আমাদের এখানে ত্রিভুজ নিয়ে কথা হচ্ছে, ত্রিভুজের তিনটা বাহুর অনুপাত দেওয়া আছে, ত্রিভুজের বাহুগুলোর পরিসীমা, ত্রিভুজের পরিসীমা 75 সেন্টিমিটার। ত্রিভুজের বাহু তিনটির মান আমাদেরকে বের করতে বলা হয়েছে। ওকে ফাইন, আমরা ত্রিভুজের তিনটা বাহুর মানই বের করে দিব, কোনো সমস্যা নাই। তো এখন এখানে যে অনুপাতটা দেওয়া আছে 5:8:12, এটা হচ্ছে তিনটা বাহুর অনুপাত, অর্থাৎ তিনটা বাহুর যেই মান তাদেরকে আমরা বসাবো, এরপরে তাদেরকে যতটা ছোট করা সম্ভব, একটা অনুপাতকে যতটা ছোট করা সম্ভব ততটা ছোট করে 5:8:12 আসে। আমরা কিন্তু এটা বলবো না যে একটা বাহু 5, একটা বাহু 8, আরেকটা বাহু 12, এটা কিন্তু বলবো না। বাহুগুলোর যেই মান সেগুলোকে বসানোর পরে তাদেরকে আরও ছোট করলে অনুপাত হিসাবে 5:8:12 আসে। তো এখান থেকে আমরা সেই রেজাল্টটা খুঁজে বের করতে পারবো ইনশাআল্লাহ। এখানে যেই কাজটা করব, অনুপাতের মধ্যে যেহেতু এগুলো নির্দিষ্ট সংখ্যা দেওয়া, আমরা এদের সাথে একটা চলক ধরে নিব, একটা সাধারণ রাশি ধরে নিব। এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, আমরা একটা সাধারণ রাশি ধরে নিব। সাধারণ রাশি, যেই রাশিটা সবার সাথে থাকবে, যেই রাশিটা সবার সাথে থাকবে, প্রথম রাশির সাথে থাকবে, দ্বিতীয় রাশির সাথে থাকবে, তৃতীয় রাশির সাথে থাকবে। এটাকে আমরা আনুপাতিক রাশিও বলতে পারি। মনে করি আনুপাতিক রাশি এক্স, মনে করি আনুপাতিক রাশি এক্স, অর্থাৎ এই প্রথম রাশির সাথে আমরা এক্স বসাবো, দ্বিতীয় রাশির সাথেও এক্স বসাবো, তৃতীয় রাশির সাথেও এক্স বসাবো। যখন আমি এই চলকটা বসাই দিব তখন আমি এদেরকে নির্দিষ্ট করে বলতে পারবো প্রথম বাহুর মান 5x, দ্বিতীয় বাহুর মান 8x, তৃতীয় বাহুর মান 12x। এই এক্সটা না দেওয়া পর্যন্ত কিন্তু আমি বলতে পারবো না প্রথম বাহুর মান 5, দ্বিতীয় বাহুর মান 8, তৃতীয় বাহুর মান 12, না, এটা বলা যাবে না, বলা যাবে না। একদম একটা অনুপাত দেখলেন, নির্দিষ্ট করে বলে দিলেন প্রথম বাহুর মান 5, দ্বিতীয় বাহুর মান 8, না, বলা যাবে না। তো এখন আমরা যে কাজটা করব, এখানের যেই অনুপাতের মধ্যে রাশিগুলো আছে এই অনুপাতের একটা সাধারণ রাশি ধরে নিব, অনুপাতের সাধারণ রাশি, যেই রাশিটা সবার সাথে থাকবে। তখন আমি নির্দিষ্ট করে বলতে পারবো হ্যাঁ প্রথম বাহুর মান 5x, দ্বিতীয় বাহুর মান, ত্রিভুজের দ্বিতীয় বাহুর মান 8x, তৃতীয় বাহুর মান 12x। তখন অঙ্কটা রেজাল্ট বের হয়ে যাবে। মনে করি আনুপাতিক রাশি x, ত্রিভুজের বাহু তিনটি যথাক্রমে 5x, 8x, 12x centimetre. Centimetre কেন দিলাম? পরিসীমার ওইখানে সেন্টিমিটার বলা আছে। আচ্ছা, তো যেহেতু তিনটা বাহুর মান আমরা বলে দিছি, একটা বাহু 5x, আরেকটা বাহু 8x, আরেকটা বাহু 12x centimetre, তিনটা বাহুর দৈর্ঘ্য, তো আমরা এখন এই তিনটা বাহুকে যোগ করবো, তাহলে পরিসীমা পাবো। এই তিনটা বাহুকে যোগ করলে কি পাবো? পরিসীমা পাবো। তো আমরা এই তিনটা বাহুকে যোগ করলাম, তাহলে আমরা পরিসীমা পেলাম। 8 আর 12 যোগ করলে 20, আর 5 যোগ করলে 25, তাহলে 25x। আমরা যে ত্রিভুজটার অনুপাত যেটা দেওয়া তাকে ব্যবহার করে ত্রিভুজের পরিসীমা বের করলাম 25x। ত্রিভুজের বাহুর অনুপাত যেটা দেওয়া আছে তাকে ব্যবহার করে পরিসীমা বের করলাম 25x। প্রশ্নে বলা আছে পরিসীমা 75 সেন্টিমিটার। প্রশ্নে বলা আছে পরিসীমা 75 সেন্টিমিটার। তাহলে আমরা বলবো প্রশ্ন মতে 25x equal to 75, কারণ আমরা নিজেরা বের করেছি পরিসীমা 25x, প্রশ্নে বলা আছে পরিসীমা 75। ওকে, তাহলে ব্যালেন্স করার জন্য মাঝখানে সমান চিহ্ন দিয়ে দিলাম। এক্সকে রেখে 25কে ওই সাইডে পাঠাই দিব, 3 25-এ 75। তাহলে এক্সের মান কত আসে? এক্সের মান আসে 3। তাহলে এক্সের মান যেহেতু 3 পেয়ে গেছি, আমরা একটু আগে বলছি প্রথম ত্রিভুজের প্রথম বাহুর মান 5x, দ্বিতীয় বাহুর মান 8x, তৃতীয় বাহুর মান 12x। এখন তাহলে আমরা মানগুলো বসাই দিব। এই এক্সের জায়গায় 3, এই এক্সের জায়গায় 3, এই এক্সের জায়গায় 3 বসাই দিলে কিন্তু রেজাল্টটা আমাদের সামনে চলে আসবে। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের বাহু তিনটি যথাক্রমে প্রথম বাহুটা 3 5 15, দ্বিতীয় বাহুটা 3 8 24, তৃতীয় বাহুটা 3 12 36 সেন্টিমিটার। আপনি খেয়াল করে দেখেন, একটা বাহু 15 সেন্টিমিটার, আরেকটা বাহু 24 সেন্টিমিটার, আরেকটা বাহু 36 সেন্টিমিটার। আমি আপনাদের একটু দেখাই, 15, তারপরে কত 24, তারপরে 36। দেখেন এই তিনটা সংখ্যাকে যদি আপনি যোগ করেন, এই তিনটা সংখ্যাকে যদি আপনি যোগ করেন তাহলে কত হয়? 36, 40, 60, 60 আর 15 75। এই তিনটা সংখ্যাকে যোগ করলে হয় 75, তার মানে তিন বাহুর যোগফল 75, পরিসীমা 75। আচ্ছা, এটা পেলাম। তারপর আবার দেখেন যে আমরা যদি এখানে এদেরকে যদি অনুপাতে প্রকাশ করি, প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, এবারে এদেরকে ছোট করা যায়। কি দিয়ে ছোট করা যায়? 3 দিয়ে ভাগ করা যায় সবাইকে। 3 দিয়ে ভাগ করলে হয় 5, 3 দিয়ে ভাগ করলে হয় 8, 3 দিয়ে ভাগ করলে হয় কত? 3 12 36, 5:8:12। তাহলে আমাদের প্রশ্নে মূলত এইটা দেওয়া ছিল। তো আমরা যদি ডাইরেক্ট বলতাম এক বাহু 5, আরেক বাহু 8, আরেক বাহু 12, তাহলে কিন্তু এটা ভুল হয়ে যেত। মূলত মান কিন্তু এইগুলো 15, 24, 36। তাদেরকে আরও ছোট করা যায়, ছোট করতে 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 এই জায়গাতে এসে পৌঁছেছে। তো আমরা ত্রিভুজটির তিনটি বাহুর মান বের করে ফেললাম, 15 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার এবং 36 সেন্টিমিটার। আশা করি আপনারা প্রশ্নটার সমাধানটি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমরা এখন আরেকটা প্রশ্নের সমাধান করব। এখানে বলল 261টি আম, মোট আম 261টি। এই যে 261টি আম, এই আম তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। 1/3 is to 1/5 is to 1/9, এই অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? প্রথম ভাই কতটি আম পাবে? এই যে প্রথম ভাই, দ্বিতীয় ভাই, তৃতীয় ভাই, প্রথম ভাই কতটি আম পাবে? তো মোট আম কয়টা? 261টা। মোট আম 361টা। তো এখানের মধ্যে এই যে তিন ভাইয়ের যে কয়টা আম পেয়েছে তাদের যে অনুপাত এখানে দেওয়া আছে, আমরা অনুপাতগুলোর সাথে একটা সাধারণ রাশি আমরা এদের সাথে যুক্ত করে দিব, এই মাত্র যে অঙ্কটা করলাম ওইটার মতো করে। তো এখানের মধ্যে যে তিন ভাইয়ের মানগুলো দেওয়া আছে অনুপাতের এখানে, তাদের সাথে একটা সাধারণ রাশি আমরা যুক্ত করব, সাধারণ রাশি যুক্ত করব। তো সেটা আমরা এক্স যুক্ত করব। প্রথম ভাই কয়টা আম পেয়েছে? 1/3 ইন্টু এক্স। দ্বিতীয় ভাই কয়টা আম পেয়েছে? 1/5 ইন্টু এক্স। তৃতীয় ভাই কয়টা পেয়েছে? 1/9 ইন্টু এক্স। প্রত্যেকটার সাথে আমরা একটা সাধারণ রাশি যুক্ত করলাম গুণ আকারে। আচ্ছা, তো এখন আমরা নির্দিষ্ট করে বলতে পারি প্রথম ভাইয়ের আমের সংখ্যা, দ্বিতীয় ভাইয়ের আমের সংখ্যা, তৃতীয় ভাইয়ের আমের সংখ্যা, একদম নির্দিষ্ট করে বলতে পারি। যেই মাত্র আমি একটা সাধারণ রাশি এদের সাথে যুক্ত করব তখন আমি নির্দিষ্ট করে বলতে পারি প্রথম ভাই এতটি আম পেয়েছে, দ্বিতীয় ভাই এতটি, তৃতীয় ভাই এতটি। তো এই তিন ভাইয়ের আমের সংখ্যা বেরোইছে, তো এদেরকে যোগ করলে 261 হবে, কারণ বলা আছে মোট আম 261টি। এই 261টি আম তিন ভাইকে বিভিন্ন ভাগে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা পেয়েছি প্রথম ভাই, দ্বিতীয় ভাই, তৃতীয় ভাইয়ের আমের সংখ্যা, এদেরকে যোগ করলে 261 হবে, কারণ 261টা আমই তো এই তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে এই তিন ভাই যে যতটা আমি পাক না কেন সবগুলো আমকে যোগ করলে 261 হবে। আচ্ছা, তো আমরা সেই কথাটাই এখানে মধ্যে বলবো এবং অঙ্কের সমাধান হয়ে যাবে। দেওয়া আছে মোট আমের সংখ্যা 261টি। মনে করি প্রথম ভাই আম পাবে, ওই যে এটার সাথে একটা এক্স যুক্ত করব যে এতটি, দ্বিতীয় ভাই আম পাবে এতটি, তৃতীয় ভাই আম পাবে এতটি, ওই যে একটা এক্স যুক্ত করলাম, সবার সাথে একটা এক্স যুক্ত করলাম। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রথম ভাইয়ের আমের সংখ্যা যোগ দ্বিতীয় ভাইয়ের আমের সংখ্যা যোগ তৃতীয় ভাইয়ের আমের সংখ্যা। ঠিক আছে, তো এখন দেখেন আমরা এই এক্সটাকে উপরে বসাইতে পারি, একটু লিখে দেখাই এখানের মধ্যে। সেটি হচ্ছে 1/3 ইন্টু এক্স, তার মানে x by 3, x by 5, x by 9। এবার আপনার আমরা হরগুলো লসাগু করে দিতে পারি। 3 5 9, লসাগু হচ্ছে 45, 3 45 15 বার যায় তাহলে 15x, 5 45 মধ্যে 9 বার যায় তাহলে 9x, 9 পাঁচবার যা দিলে 5x, ঠিক আছে? তাহলে কত হয়? 15 আর 5 20 আর 9 29, 29x divided by 45। তাহলে তিন ভাইয়ের আমগুলোকে যদি যুক্ত করা হয়, একত্র করা হয়, তাহলে মোট আমের সংখ্যা বের হয় 29x divided by 45। একটু ভাবেন, প্রশ্নে বলা আছে মোট আম 261টা, আর আমরা অনুপাতটাকে ব্যবহার করে বের করলাম মোট আমের সংখ্যা 29x divided by 45। আবার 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 একটু ভাবেন, প্রশ্নে বলা আছে মোট আমের সংখ্যা 261টা, আর আমরা অনুপাত যেটা দেওয়া আছে তাকে ব্যবহার করে বের করলাম মোট আমের সংখ্যা 29x divided by 45। তাহলে এটা পরস্পর সমান হবে, আমাদের বের করা আর তাদের বের করা দুইটা পরস্পর সমান হবে। তো আমাদেরটা লিখলাম, তাদেরটা লিখলাম, মাঝখানে সমান চিহ্ন দিলাম। এখন আমরা আর গুণন করে দিলে অঙ্কটা কমপ্লিট। 261 নিচে 1 আছে, আর গুণন আর গুণন, তাহলে 29x equal to 261 into 45। আচ্ছা, 261কে 45 দিয়ে গুণ দিলে 11,745 হয়। তো 29x equal to 11,745। তো এখন 29 এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে, তাহলে x equal to 11,745 divided by 29, ভাগ করলে আসে 405। তাহলে এক্সের মান কত? 405। এক্সের মান কত? 405। তো এই যে এক্সের মান বের হইল 405, তাহলে সেই ক্ষেত্রে প্রথম ভাই আম পাবে 405-এর 3 ভাগের 1 ভাগ। প্রথম ভাই আম পাবে 405-এর 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 135টি। কয়টি? 135টি। প্রথম ভাই আম পাবে 135টি আম, ঠিক আছে? তো এটা বের হয়ে গেল। আমাদেরকে তো আর বাকি ভাইদের আমের সংখ্যা বের করতে বলে নাই, বাকি ভাইদের আমের সংখ্যা বের করতে বললে আমরা সেগুলোও বের করতাম। তবে এই মুহূর্তে শুধুমাত্র প্রথম ভাইয়ের আমের সংখ্যা তারা জানতে চাইছে, এই জন্য আমরা প্রথম ভাইয়ের আমের সংখ্যা বের করলাম। প্রথম ভাই কয়টা আম পাবে? 135টা। তো অঙ্কটা করলাম কিভাবে করে? যেই অনুপাতটা দেওয়া আছে ওই অনুপাতের সাথে একটা সাধারণ রাশি আমরা যুক্ত করে ফেলবো। হ্যাঁ, সাধারণ রাশি যুক্ত করে ফেলবো, অর্থাৎ গুণ আকারে লিখে ফেলবো, গুণ আকারে লিখে ফেলবো। প্রত্যেকটা রাশির সাথে একটা করে এক্স গুণ দিব, প্রত্যেকটা রাশির সাথে একটা করে এক্স গুণ দিব। তাইলে 1/3 into x, 1/5 into x, 1/9 into x। আমরা বলবো প্রথম ভাই আম পেয়েছে 1/3 ইন্টু এক্সটি, দ্বিতীয় ভাই আম পেয়েছে 1/5 ইন্টু এক্সটি, তৃতীয় ভাই আম পেয়েছে 1/9 ইন্টু এক্সটি। সবার আম যোগ করলে 261টা হয়। ব্যাস, তাহলে অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে করে আমরা আগের অঙ্কটাও সমাধান করলাম, এই অঙ্কটাও সমাধান করে ফেললাম। তো আশা করব এই যে আমরা অঙ্কগুলো সমাধান করেছি, এই পদ্ধতিটা অনুসরণ করে ইনশাআল্লাহ আপনারা বাকি অঙ্কগুলো সমাধান করে ফেলতে পারবেন। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।